আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি আজকে আপনাদের করে দেখাবো পেঁয়াজের কলি দিয়ে পেঁয়াজু রেসিপি। পেঁয়াজ দিয়ে কিন্তু পেঁয়াজু রেসিপি খেয়েছেন, কিন্তু কলি দিয়ে খেয়েছেন কি না আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। দেখুন, প্রথমে আমি এখানে এই যে পেঁয়াজের কলি নিয়েছি। এখন আমি ফুল যে পাশে সে পাশে কেটে এক সাইডে রেখে দিব। তারপর আমি মাঝখানে আবারও কেটে নিব। আর আমি কিভাবে কেটে নিচ্ছি সেটা তো আশা করি দেখেই বুঝতে পারছেন। আমার দেখুন এই যে কেটে নেওয়া শেষ। এখন আমি একটা বাটিতে পরিমাণ মতো পানি নিয়েছি। এখন পানিগুলোর মধ্যে ভালো করে পেঁয়াজের কলিগুলো ধুয়ে নেব। এরপর আমি এগুলো একটা ছুরির সাহায্যে এই যে এভাবে কেটে নিব। আপনারা চাইলে কিন্তু এই কাজটা বটি দিয়েও করে নিতে পারবেন। আমি এভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর একইভাবে আমি সবগুলো কেটে নিব। দেখুন, আমার সবগুলো পেঁয়াজের কলি কেটে নেওয়া শেষ। এখন একটা বাটিতে সবগুলো তুলে নিব। এখন এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ লবণ। লবণ দিয়ে ভালো করে এটা কিছুক্ষণ সময় মিশিয়ে নিব। আর এটা আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এটা কিন্তু অবশ্যই রেস্টে রেখে দিতে হবে, এতে করে একটু সফট হবে। আর এটা কষলিয়ে এখন আমি পানি বের করে নিব। এভাবে পেঁয়াজের কলি দিয়ে একদিন পেঁয়াজু বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক ভালো লাগে। সুন্দর একটা ফ্লেভার আসে এর মধ্যে থেকে। দেখুন, আমি যে চিপে নিয়েছি আর এর মধ্যে থেকে এতটুকু পানি বের হয়েছে। দেখুন, আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আগে থেকে কেটে রাখা কিছু কাঁচামরিচ দিয়ে দিব, ময়দা দিয়ে দিব। আপনারা যদি ময়দা না দিতে চান তাহলে বেসনও দিতে পারবেন। তারপর দিয়ে দিলাম শুকনো চালের গুঁড়া, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ দিয়ে দিব জিরা গুঁড়া, 1 টেবিল চামচ চাট মশলা গুঁড়া। এখন দিয়ে দিব পরিমাণ মতো মরিচের গুঁড়া। মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে, যেহেতু পেঁয়াজের কলি খেতে কিন্তু একটু মিষ্টি লাগবে। দিয়ে দিলাম 1 টেবিল চামচ শাহি জিরা, অল্প পরিমাণের লবণ। আমি কিন্তু কলিগুলোর মধ্যে আগেই লবণ দিয়ে নিয়েছিলাম, সেজন্য লবণের পরিমাণটা কমিয়ে দিয়েছি। আগে থেকে ধনেপাতা কেটে রেখেছিলাম, সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম।
এখন এর মধ্যে দিয়ে দিব একটা ডিম। দেখুন আমি একটা ডিম নিয়েছি আর সেটা এখন দিয়ে দিলাম। ডিমটা অপশনাল, আপনারা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারেন। সবগুলো উপকরণ আমি এখন পেঁয়াজের কলির সাথে ভালো করে মিশিয়ে নেব। একদম ইউনিক আর পারফেক্ট একটি পেঁয়াজু রেসিপি। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে আমি যে কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর সময় সুযোগ করে দেখে নিতে পারেন। দেখুন আমি সবগুলো মিশিয়ে নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলগুলো যখন গরম হয়ে যাবে তখন আমি যে পেঁয়াজগুলো বানাবো সেই পেঁয়াজুর শেপে দিয়ে দিব। আমি একসাথে সবগুলো ভেজে নিব। যেহেতু আমার টপারটা একটু বড় সেজন্য কিন্তু একসাথে আমি অনেকগুলো দিয়ে নিতে পারছি। আপনারা যদি চান দুই ব্যাচেও এগুলো ভেজে নিতে পারবেন। আমার সবগুলো দিয়ে নেওয়া শেষ। দেখুন এখন আমি চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে এগুলো আমি ভেজে নেব। অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে এগুলো ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু নিচ থেকে পুড়ে যাবে আর খেতে তিতা লাগবে। এক পাশে হয়ে গিয়েছে, অন্য পাশে আমি উল্টিয়ে দিচ্ছি আর এগুলো উল্টিয়ে পাল্টিয়ে ক্রিস্পি করে ভেজে নিব। এগুলো ভাজতে কিন্তু বেশি তেল লাগে না, খেতে কিন্তু অনেক ভালো লাগে। আমার এই সহজ সুন্দর রেসিপিটি আপনাদের কেমন লাগবে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা যদি একটা লাইক বা কমেন্ট করেন তাহলে দেখা যায় আমার এই কঠিন পথটা চলা অনেকটাই সহজ হয়ে যায়। আর আপনাদের লাইক কমেন্ট আমার ভিডিওগুলো অন্য সকলের কাছে পৌঁছাতে সাহায্য করে। আমার এই ছোট্ট পরিবারে আপনারাই তো সদস্য, আপনারাই তো আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টেই তো আমি আস্তে আস্তে অনেক দূর পৌঁছাতে পারবো। আশা করি আমার পাশে থাকবেন, আমাকে সবাই মিলে সাপোর্ট করবেন। দেখুন এই যে আমি পেঁয়াজগুলো এক পাশে হয়েছিল, অন্য পাশে উল্টিয়ে দিয়েছি আর এভাবে ক্রিস্পি করে ভেজে নিয়েছি। দেখুন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আমি একটা একটা করে তেল ঝরিয়ে তুলে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা সবসময় আমার পাশে থাকবেন, আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছেন সেভাবেই ভালোবাসা দিয়ে যাবেন, তাহলেই দেখবেন আমি খুব সহজে আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো। দেখুন আমি সবগুলো একটা প্লেটে পরিবেশন করে নিচ্ছি।
বাজারে এখন প্রচুর পরিমাণের পেঁয়াজের কলি পাওয়া যায়, তাই আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন এই রেসিপিটি। বাচ্চাদের স্কুলের টিফিনে সকাল বা বিকালের নাস্তায় অনায়াসে এটা কিন্তু রাখতে পারেন। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন আর বাসায় ট্রাই করবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।